নমস্কার বন্ধুরা, আমি সাথী, সাথী's রিয়েল লাইফ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে না আমার ছেলে গুড্ডুর জন্মদিন, তো ওর এই স্পেশাল দিনটাকে কিভাবে সেলিব্রেট করলাম আর ওকে কিভাবে খুশি করার চেষ্টা করেছি সেইটুকুই আপনাদের সাথে এই ভিডিওতে তুলে ধরেছি। ওর এই স্পেশাল দিনটাতে আপনারা সকলে ওকে আশীর্বাদ করবেন যেন জীবনের সকল কঠিন বাধাগুলো হাসি মুখে পার করতে পারে, পথটাকে সহজ করতে পারে, এইটুকুই আর কি।
আচ্ছা তো তাড়াতাড়ি উঠে পড়লে কেন? কেক কাটবে বলে? সকালে কি খাবে ব্রেকফাস্টে বলো? জ্যাম পাউরুটি। ও বাবা, সিম্পল ব্যাপার তো, একটু পাউরুটি এনে জ্যাম দিয়ে দিলেই হয়ে গেল। আনহেলদি। স্পেশাল কিছু খাবে কি? খাবে না। কখন স্পেশাল খাবে? আর কি করবো বলো? দুপুরে কি খাবে বলো? কলা পাকা। ও বাবা, ভাত খাবে না, পোলাও খাবে না, কি খাবে বলো? ভাত খাবে না পোলাও খাবে? মাছ খাবে না মাংস খাবে? কি গো,
ঘুম ভাঙেনি কারো।
কালচে করেছে তাতে ঘুম ভাঙার কি?
তার এখনো ঘুমটাই ভাঙেনি। আসলে কি হয়েছে, কালকে রাত্রি অনেক হয়ে গিয়েছিল গুড্ডুর জন্য জন্মদিনের যে কেকটা বানাচ্ছিলাম সেটা বানাতে গিয়ে, তো সেও না ঘুমোয়নি, তারও খুব এক্সাইটেড যে কেমনভাবে হচ্ছে, কীরকম কেকটা তৈরি হবে সেটা দেখার জন্য। তো রাত্রি 2:30 বেজে গিয়েছিল মানে রাত্রিবেলাতে শুতে শুতে আর কি। তো সব কিছু বাগিয়ে যখন শুই তখন 2:30। আর এদিকে সকালবেলাতে সব কিছু বাগানোর চেষ্টা করছি। প্রথমে ভাবছিলাম যে রাত্রিবেলাতে যারা আসবে তাদের জন্য যে নিরামিষ আইটেমগুলো রয়েছে, এখানে বেশিরভাগ মানুষই নিরামিষ খাবারই খেতে পছন্দ করেন, তো সেই কারণে নিরামিষ খাবারগুলো আগে বানিয়ে নেব। তারপর দেখছি যদি নিরামিষ খাবারগুলো আগে বানিয়ে নিই, তারপর যদি আমি গুড্ডুর জন্য দুপুরের সব কিছু মানে তরকারি ভাত করতে যাই, সেক্ষেত্রে অনেক লেট হয়ে যাচ্ছে, তখন আর বাগিয়ে উঠতে পারবো না। তো সব কিছু ভিজিয়ে নিয়েছিলাম আগের দিন, প্রচুর মাছ টাছ আনা হয়েছিল। গুড্ডু এখন মাছ খেতে ভীষণ পছন্দ করছে, তো সেসব মানে করবো, ভাজাভাজি করব। কিন্তু দিয়ে দেখছি যে আর বাগিয়ে উঠতে কিছুতেই পারছি না। এদিকে আমাদের টাঙ্কিতে জলের পরিমাণ কম, পুনেতে না জল একটু ভেবে চিনতে আর কি ইউজ করতে হয়, মানে টাঙ্কি শেষ হয়ে গেলে আর যে টাঙ্কি ভরবে এমনটা নয়। তো এগুলো কালকে রাত্রেই সেই কারণে মাছ টাছ এনে সব কিছু ভালোভাবে পরিষ্কার করে লেবুর রস আর সর্ষের তেল ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যাতে মাছগুলো আর সকালবেলাতে ব্যবহার করতে পারি। কিন্তু সুরমাই ছাড়া আর কোনো কিছুই ব্যবহার করিনি, বাকি সব মাছ পরে একে একে গুড্ডুকে মানে প্রতিদিন বানিয়ে খাইয়েছি, কারণ ওই দিন এতটাই তাড়াহুড়ো ছিল যে সব সামলাতে পারিনি। করতে চেয়েছিলাম অনেক, কিন্তু করতে পারিনি, তাই পরে পরে করেছিলাম।
পা ব্যথা করছে।
ওরে বাবারে, চারি বেটু ভালো আছে, টেস্টি আছে ডাবটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটা তাহলে এরপর আপেল একটা খাও, নাহলে লেবু খাও, কিছু একটা খাও।
লুচি খাও, লুচি লুচি।
হ্যাঁ লুচি মিষ্টি খাও,
ভালো করে বসে খাও।
ভালো করে বাবুর মধ্যে বসো। হ্যাঁ গুড বয়, টেস্টি। চারিটা এটা আরামসে খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও। জল লাগলে বলবে, যদি নারকেল ডাবের জল বাদ দিয়ে শুধু জল খাও তাহলে বলবে। হ্যাঁ হ্যাঁ ফোন করুঙ্গি। হুম,
ছোটবেলা থেকেই গুড্ডু খেতে ভীষণ ভালোবাসে, ও কান্না করে না খাওয়ার সময়, কোনো কিছু ফেলে না, ঠিকঠাকভাবে খেয়ে নেয়। সেই কারণে না আমার ভীষণ ভালো লাগে, আমার ভিন্ন ধরনের রান্না করতে বেশ ভালো লাগে। তো দেখুন এখন ওকে একটু আশীর্বাদ করা হচ্ছে।
বেঁচে দেবো, তাই কোকোর মাথায় আগুন লিখে দেবে।
একটু পায়েস খাইয়ে দাও।
গুড্ডুকে আমি দেখেছি যখন এইভাবে সাজিয়ে গুজিয়ে খেতে দিই না, গুড্ডুর ভীষণ পছন্দ হয়। আসলে আমি চাই বাকি দিনগুলোতে একটু তাড়াহুড়োর মধ্যে থাকে, স্কুল থাকে গুড্ডুর, তার সাথে সাথে আমার হাজব্যান্ডের ডিউটি থাকে, তো সেই কারণে সবসময় অত গোছানো হয় না সবসময়। সেই জন্য আমার ইচ্ছে যে একটু গুছিয়ে খাওয়াবো। তো ওর না ভীষণ এই ফিল ফিল হয় জন্মদিন জন্মদিন, এটাতেই আর কি ভীষণ খুশি লাগে। আর এদিকে আমার মামাতো ভাই এসেছে, ও এখন ঘুমোচ্ছে, ও নাইট ডিউটি ছিল, তো সেই কারণে গুড্ডু ওকে ডাকতে গিয়েছিল খেতে। তো ওকে বললাম যে তুমি খেয়ে নাও, আমরা যখন খাবো তখন ওকে উঠিয়ে খাইয়ে দেবো। তো সেই আর কি, তো এখন ওকে খাওয়ানো চলছে। আর প্রথমে ওর বাবা খাইয়ে দিচ্ছে, তারপরে আমি ওকে একটু খাইয়ে দেবো। তো যেহেতু আর কি মানে আজকে নিরামিষই বলতে পারেন, শুধুমাত্র ওই সুরমাই ফিশ ফ্রাইটা করেছিলাম, আর বাকি সব কিছু যেগুলো রাত্রির খাবারগুলো সেগুলো সব বানিয়ে নিয়েছি, যেরকম আলুর দম, ফুলকপি রোস্ট, তার সাথে ছোলার ডাল, আর ওর সাথে সাথে একটু পোলাও বানিয়েছি, বাসন্তী পোলাও, এগুলো, আর পায়েস বানিয়েছি রাত্রির জন্য। আর সেগুলোই গুড্ডুকে এখনও সার্ভ করছি। কিছু ভাজাভাজি এক্সট্রা বানিয়েছি, আর সুরমাই ফিশ ফ্রাই বানিয়েছি, আর তার সাথে অল্প একটু ভাত বানিয়েছি। তো এইভাবেই গুড্ডুকে দুপুরের খাবারটা সার্ভ করলাম, কারণ একসাথে যেহেতু রাত্রে অনেকজনের ব্যাপার, প্রায় 25 জনের ব্যাপার, তো সেই কারণে অনেকটা রান্না করতে হবে। সব কিছু বাগিয়ে গুছিয়ে করাটা একটু মুশকিল সময়ের মধ্যে। 7টার সময় সকলকে আসতে বলেছি, সেই কারণে এখন একটু হালকার মধ্যে রাখলাম। আর এবছর না পুজো করতে পারিনি, কারণ আমাদের যে শ্বশুরবাড়ির গ্রাম শুদ্ধ থাকেনি, তো সেই কারণে আর পুজো করা হলো না বাড়িতে, বা মন্দিরেও যাওয়া হয়নি।
কাঁচা নাই
কি জানি দেখো,
কাটা নাই। হুম।
আছে দেখেছো?
হাত বাজে।
নাও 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 নাও, পায়েস একটু খাইয়ে দিই আমার বেবিটাকে। আর কি খাইয়ে দেবো? তোমার পছন্দের ভেন্ডি ভাজা খাইয়ে দিই। হ্যাঁ, এবার তুমি তোমার পছন্দ মতো যা যা খেতে ইচ্ছে করছে খাও। হ্যাঁ।
এভাবেই না আমি দুপুরের মধ্যে সব খাবার দাবার রান্না হয়ে গিয়েছে, রাত্রিরটাও করে নিয়েছি, শুধু লুচিটা ফ্রাই করতে বাকি রয়েছে আর পাঁপড়টা। বাকি পায়েস দুপুরে গুড্ডুর জন্য তো বানাবোই, তাই একসাথে অনেকটা বানিয়ে নিয়েছি। ঠাকুর পুজো ছিল না, সেই কারণে কাজটা তাড়াহুড়োর মধ্যে আর করতে হয়নি, সব সুস্থভাবে হয়ে গিয়েছে। এর সাথে সব তরকারি রেডি, পোলাও রেডি, গুড্ডুকে এভাবেই সার্ভ করলাম। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে সন্ধ্যের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করতে শুরু করলাম। সন্ধেতে আমাদের যে হল রুমটা রয়েছে সেটাকে ডেকোরেট করা চলছে জন্মদিন সেলিব্রেশনের জন্য। আর এদিকে না কতকগুলো নার্সারি থেকে গাছ নিয়ে আসা হয়েছে, এগুলো পার পিস ওই 50 টাকা করে এখানে পাওয়া যায়। সেগুলোকে গোল্ডেন পেপার দিয়ে ভালোভাবে মুড়ে বার্থডে ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, এগুলো ডেকোরেট করা হবে আর লাস্টে সবাইকে একটা করে রিটার্ন গিফট দেওয়া হবে। আর এই যে একজনের ওস্তাজি দেখছেন, এখন না ঘুম একদম কমে গিয়েছে, সারা রাত্রি কালকে 2:30টাতে ঘুমিয়েছে, আবার সকালবেলাতে তাড়াতাড়ি উঠেও পড়েছে, সারা দুপুর শোয়নি, শুধু এরকম ঘুরে বেড়াচ্ছে। ওর যে কি মজা লেগে গিয়েছে ভগবান জানে। আর এখানে দেখুন মানি প্ল্যান্টের কিছু ওই আর্টিফিশিয়াল স্টিকগুলো নিয়ে এসেছিলাম, তো সেইগুলোতেই ডেকোরেট করা হচ্ছে, বার্থডে ট্যাগ লাগানো হয়ে গিয়েছে। এখানে ফুলকপি রোস্ট যেহেতু সন্ধে হয়ে গিয়েছে তাই হালকা একটু গরম করে নিচ্ছি। কি সুন্দর কালারটা এসেছে। আসলে না রান্না হওয়ার পর যদি মিনিমাম 3-4 ঘন্টা রেস্ট পায় তাহলে রান্নাগুলোর টেস্ট আরও বেশি বেড়ে যায়। এখানে ছোলার ডালটাও একটু গরম করে নিলাম, আলুর দমও গরম করে নিয়েছি। এখানে পোলাওটা বানানো রয়েছে, খুব সুন্দর রেডি হয়ে গিয়েছে, ওটা একটু হালকা গরম করে নিলাম। লুচির জন্য যে আটাটা মেখেছি সেটা মেখে রেখেছি। আমার যে ফ্রেন্ডগুলো আসবে সবাই আসলে পরে ওরা একজন হয়তো বেলে দেবে আর আমি সেঁকে নেবো, এরকম আর কি আমরা করি। তো ওটাই পরে গরম গরম সার্ভ করার সময় আর কি ফ্রাই করব। বাকি সব রেডি, এখানে ডেকোরেশন মোটামুটি একদমই রেডি। এরপর নিজেরা রেডি হয়ে যাব আর তারপর ফাইনাল যেটুকু বাকি রয়েছে সেটা করতে হবে। আর তার সাথে সাথে কেক একটু বাকি রয়েছে, মানে কেক যে ক্রিম কেক সেটা হয়ে গিয়েছে, যে পিনাটা কেকটা সেটার উপরের ডেকোরেশনটা জাস্ট বাকি রয়েছে, সেটা এরপর করব। বাইরে থেকে কাউকে ডেকোরেশন করানোর জন্য না রেখে যদি নিজেরা করা হয় তাহলে অনেকটা না নিজেদের ওই বার্থডে বার্থডে ফিলটা হয়, আর তার সাথে সাথে না জিনিসটা অনেক কম খরচায় রিজনেবল প্রাইসে সব কিছু হয়ে যায়। দেখুন আমি একটা কাঁচের বোলের মধ্যে কিছু ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি, কিছু ওই ফ্লাওয়ার ভেসগুলোকে রেখে দিয়েছি, চেয়ার দিয়ে দিয়েছি সব জায়গাতে। এখানে বিরিয়ানিগুলোও চলে এসেছে, যারা নন ভেজ আর কি তাদের জন্য একটু আনিয়েছি। বার্থডে বয় আর তার মামা একদম রেডি হয়ে বসে পড়েছে।
কেকটা যেহেতু কালকে রাত্রেই বানিয়ে নিয়েছি, তো কেকটা খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। আর কেক না একদিন আগে বানাতে পারলেই সবচেয়ে ভালো, তাতে কেকটার টেস্ট ভালো আসে আর খুব সুন্দর ডিজাইনটা সেট হয়। আর এখানে না আমি পিনাটা কেকটার ওপরের জাস্ট ডেকোরেশনটা একটু বাকি রয়েছে, সেটা এখন কমপ্লিট করব, তাহলেই হয়ে গেল।
এই যে গুড্ডুর জন্মদিনে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, তাই তো?
একদম।
আমরা সকলে একদম রেডি টেডি হয়ে গিয়েছি, শুধু গেস্ট আসার অপেক্ষা। চলুন ঝটপট এরপর বাকি কাজটুকু যেটুকু রয়েছে টাচ আপ সেটুকু কমপ্লিট করি।
এরপর কিছুক্ষণের মধ্যে গেস্টরা চলে আসবে, তাই ফাইনালি পিনাটা কেকটা রেডি করে নিলাম। ছোট বাচ্চারা না এই কেকটা খুব এনজয় করে।
चार कान वाला कौन सा जानवर होता है? वो तो मैंने बनाया,
क्या हो रही है?
अद्भुत जानवर।
बर्थडे तो इसी लोगों का ही होता है।
मारो आराम से, जोर से मारने।
जोर अच्छा वो बाउल।
अरे वो केक गिरा देंगे केक। चलो सबको बता दो।
তুই ছবিটা তুলে যাবি।
क्या
ये वाला कट करेगा तब।
अरे इसको नहीं दिया। अच्छा
वो नहीं खाएगा।
जेम्स नहीं खाती।
मिठाई तो
देखो
खा लेगी खाली में।
नहीं वो चाटेगी फेंक देगी।
तेरी अपोजिट है मतलब।
वो परेशान हो गई है तो टेस्ट चाहिए, फिर बाद में पता नहीं क्या होगा।
चलो अभी चिकन मटन खिला रहा हूँ।
वो तो खाती ही है चिकन मटन, अरे वो तो ऐसे जाएगी किचन में।
चिकन मटन
अभी उसको पता चल गया है।
चलो अभी इसको काटो। उसको पसंद। उठो खड़ा हो जाओ।
इतने
अरे रुको साथी, रुको उधर।
रुको Happy
फोटो खींचे जाओ। birthday.
इतने सारे हैं उसके बावजूद भी।
Carry on, carry on.
धीरे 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 धीरे, गले में लग जाएगा बेटा।
आराम से आराम से। ओ
हाँ अभी
खा लो बेटू, खा लो। यम यम नम नम।
रुको, फ्रेंड को सबको खिला दो एक एक करके। इतना आधा जाएगा नहीं, पूरा मुझे लेके जाओ। दादा दादा एक सेकंड, एक सेकंड।
আমার হাতে, আমার হাতে,
अभी फ्रेंड को खिला दो सबको, बासु को, आना को, रिद्धि को और
ज्यादा ये मत करो, हाँ थोड़ा।
थोड़ा थोड़ा
हाँ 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 आराम से एक एक करके।
हेलो,
अभी दीदी के हाथ में दे दो।
वो सबको देके जाते हैं।
अभी आना दीदी को दो और बासु को दो।
बासु वाला बहुत थोड़ा पोर्शन करना भैया।
आस्ते, ऐसा नहीं करने का।
रुको रुको, ऐसा नहीं करने का।
नहीं थोड़ी सी।
हम्म।
कपड़े में लगा दोगी बेटा।
बेटा ये
হ্যাঁ চামচ তো আছে, স্পুনগুলো দাও।
তো দাওনি তো।
পরে তো খাওয়ার পর তো পাই যাবে না, এখন হবে না। তো বাটি আছে, বাটি দাও না। বাটিতে তো নামানো জায়গা হবে না, বাটিতে নামানো জায়গা হবে।
বাটি আনলে ভালো হতো। বললে কি
পরে
उसे टच कर करके खाओ। पोटैटो तीखा नहीं है। पोटैटो तो मैश कर दो।
हाँ रख दो।
আমাকে বলবে।
হ্যাঁ এখন
গিফট দেওয়ার সাথে সাথে সকলে আবার গিফট খুলতে ব্যস্ত। তো গুড্ডুর অনেক গিফট পড়েছে আর সকলের কেক ভীষণ ভালো লেগেছে। গুড্ডু তো ভীষণ মজা করেছে, সকলের সাথে আমাদের ভীষণ সুন্দর একটা দিন কাটলো। আর এদিকে আমার মামাতো ভাই জিজ্ঞেস করেছিল কি গিফট নেবে গুড্ডু, তো বলেছে আমি গ্লোব নেব। তো সেই গ্লোব পৌঁছেও গিয়েছে অলরেডি। এটা জন্মদিনের দুদিন পর পর এসেছিল, তো সেই ক্লিপটাও আমি অ্যাড করলাম। এবছর আমার মামাতো ভাই এসেছে। আমরা এতটাই দূরে থাকি যে বাড়ি থেকে সেরকম ভাবে তো কেউ আসতে পারে না। 2 বছরের জন্মদিনটা বাড়িতে করেছিলাম, সেই কারণে তখন আমরাও গিয়েছিলাম, তো সবাই আসতে পেরেছিল, কিন্তু বাকি সময় আসতে পারে না। তখন গুড্ডু ওই ভ্লগটা দেখলেই বলে যে দাদু ভাই দিদা ভাইরা কেউ আসে না, কাকাই মামরা কেউ আসছে না, মাসিমণিরা কেউ আসছে না, কখন আসবে কেউ আসছে না আমার জন্মদিনে মামা বাড়ি, তারপর বাড়ি থেকে। তো আমরা বলি অনেক দূরে রয়েছি, গুড্ডু কি করে আসবে, সবাই হুট করে তো কেউ আসতে পারে না। তো সেই সব আর কি গুড্ডুকে বোঝানো হয়। তারপর গুড্ডুকে জিজ্ঞাসা করা হয় যে তোমার জন্মদিনে তুমি কি কি করতে চাও, তো যেগুলো বলে সেগুলো আমাদের সাধ্যের মতো যতটুকু থাকে সেইটুকু আমরা করি আর কি। আর এদিকে গুড্ডুর সেকেন্ড গিফট চলে এসেছে ওর মামার কাছ থেকে। আসলে দুর্গাপুজোতে যখন বাড়ি গিয়েছিল তখন ওর মাম জিজ্ঞেস করেছিল যে তুমি কি নেবে, তো তখন বলেছিল যে মাম আমি যদি তোমাকে বাইকে চাপিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াতে পারতাম যেরকম তুমি আমাকে ঘোরাচ্ছ তাহলে খুব ভালো হতো। তো বাইক নেবে, তো সেটাই পৌঁছেছে। তো যেদিন জন্মদিন ছিল সেদিনই একটা পৌঁছেছিল, সেটা ড্যামেজ বেরিয়েছিল, তারপর আবার সেটা রিঅর্ডার করা হয়েছে, মানে চেঞ্জ করা হয়েছে, এক্সচেঞ্জ করতে দেওয়া হয়েছিল। তো সেটা আসতে না বেশ অনেক দিন সময় লেগেছে, প্রায় 10-12 দিনের আপে। তো সেটাই এসে পৌঁছেছে, তো এটাকে এখন খোলা চলছে। গুড্ডু তো ভীষণ এক্সাইটেড এটা নিয়ে, কখন বাইকটা রেডি হবে আর ও চালাবে। আর এই বাইকটা রেডি করতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। টানা 3 থেকে 3.5 ঘন্টার মতো সময় লেগেছিল এই বাইকটা রেডি করতে। আসলে এত ছোট ছোট স্টেপ রয়েছে, সব কিছু ম্যানুয়ালে দেওয়া রয়েছে, কিন্তু তাও সেগুলোকে রেডি করতে সেরকমভাবে ইউটিউবে কোনো কিছু পাইনি। আসলে আমাদের কোনো অসুবিধা ছিল না, পুরোটাই ঠিকঠাক করে নিয়েছিলাম। লাস্টে একটা মাত্র যেখানে আর কি ব্যাটারির সাথে কানেক্ট করা হয় সেই জায়গাতে ওই যে তারটা ছিল না, সেটা নর্মালি ওপরে থাকার কথা, সেটা কোনো কারণবশত ভিতর সাইডে ছিল, সেটাই আমরা খুঁজে পাইনি। তো সেটা খুঁজতে গিয়ে অনেক সময় লেগে গিয়েছিল, কোনো কারণবশত বাইকটা অন হচ্ছিল না। তারপরে সব কিছু খুঁজে পাওয়ার পরে সব কিছু সেট করতে মানে বাইকটা খুব সুন্দর চলেছে। তো বাইকটা সত্যি কথা বলতে বেশ সুন্দরই আর কি, খুব একটা খারাপ বলবো না। এটা অনেক ধৈর্য সহকারে করতে হয়েছে, প্রচুর সময় গিয়েছে। দেখুন প্রত্যেকটা তার অ্যাড করতে, স্ক্রু অ্যাড করতে, সব কিছু মানে স্টেপ বাই স্টেপ করতে। প্রথমবার তো পুরো করে নিয়ে মানে নিয়েছিলাম, তারপর দেখছি গাড়িটা চলছে না, আসলে ওর তারগুলো না সেট করা হয়নি ঠিকঠাকভাবে। তারপর আবার খুলে সেই মানে মিডিলের একটা তার কোনো কারণবশতই খুঁজে পাচ্ছিলাম না, সেটা অনেক কষ্টে বের করে সেটাকে অ্যাড করে ভালোভাবে হয়েছে মোটামুটি। মানে ইউটিউবেও দু একটা ভিডিও আছে এগুলো সেট করার, তো সেইভাবে স্টেপ বাই স্টেপ এটাকে সেট করেছি। ফাইনালি এটা 1 বছর হয়ে গেল আজ অবধি আর কি। খুব সুন্দর রয়েছে। গুড্ডু এ মাঝে মাঝেই চালায়, বাইরে সে খুব একটা নিয়ে যেতে দিই না, কারণ অনেক সময় স্পিড বাড়িয়ে দিলে তারপর তখন আমরা হয়তো ওকে ধরতে পারবো না, তখন হয়তো অনেক দূর গিয়ে হয়তো কোথাও আর কি ধাক্কা দিয়ে দিল, এরকম ব্যাপার। কারণ এটা তো সেই ব্যাটারি সিস্টেম, এক্সেলেটার রয়েছে, চাবি রয়েছে। এরপর গুড্ডু চালিয়ে দেখাবে আপনাদের।
ब्रेक।
মিউজিক চালাও।
Loving.
সোজা কর গাড়ি, সোজা সামনে, সোজা কর, সোজা কর, সোজা কর গাড়ি পিছনে। সোজা সোজা চলো, চলো সোজা চলো, চলো আপনি চলো।
The den is cold.
ব্রেকটা প্রায় ছাড়ো, ব্রেকটা ছাড়ো।
The dog is cold. It is winter. The family is
আনো, আস্তে আস্তে ঘুরাও। এবার ঘুরাও, সামনে ঘুরাও।
It is winter.
চাপি চাপি থেকে ঘুরাও। ওই চাপি তুলে চলে চলে বাবা।
আজ 1 ডিসেম্বর 2024, গুড্ডুর 5 বছর বয়স পূর্ণ হলো। আর এই জন্মদিনের ব্লগটা হচ্ছে গুড্ডুর আগের বছরের জন্মদিনের। ছাড়তে অনেক লেট হয়ে যায়, ভাবলাম না ওর 5 বছর জন্মদিন স্পেশাল এই ব্লগটা শেয়ার করব, কারণ সেদিন তো আর 5 বছরেরটা শেয়ার করা যাবে না। তাই আজকের মতো আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি।